৫,০০০ বছরের পুরনো রানীর সমাধিতে মিলল তরল সোনা। প্রবাদ রয়েছে, সুরা যত পুরনো হয় তার কদর তত বাড়ে, বাড়ে তার মূল্যও। কিন্তু সেই মদ যদি ৫,০০০ বছরের আগের তৈরি হয়, তবে তা গলানো সোনার মতোই দামি। আর এবার সেই তরল সোনাই মিলল একজন মিশরীয় রানীর সমাধিতে। অনুসন্ধানের সময় গবেষকেরা হঠাৎ করেই এই রাজকীয় পানীয় ভাণ্ডারটি খুঁজে পান। তাদের অনুমান, মৃত্যুর পর যাতে রানীর সুরার অভাব না হয় তাই প্রচুর পাত্র ভর্তি করে রেখে দেয়া হয়েছিল সমাধিতে। প্রায় ৫০০০ বছর আগে মিশরের রানী মেরেটনিতকে অ্যাবিডোসে সমাহিত করা হয়। রানী মেরেটনিথই একমাত্র নারী যাকে রাজকীয় সমাধিস্থলের মধ্যে একটি পৃথক সমাধিতে রাখা হয়েছিল। গবেষকেরা আরও জানান, তিনি সেই যুগের সবচেয়ে শক্তিশালী নারী ছিলেন। এমনকি তিনি মিশরের প্রথম নারী ফারাও হতে পারেন বলে মনে করা হচ্ছে। গবেষকেরা তার সমাধি পরীক্ষা করে বহু নিদর্শন আবিষ্কার করেছেন, যার মধ্যে মদের পাত্রগুলোও পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদ ক্রিস্টিয়ানা কোলার জানিয়েছেন, মদের পাত্র ছাড়াও আঙুরের বীজ এবং স্ফটিক পাওয়া গিয়েছে। তিনি আরও জানিয়েছেন, পাত্রে থাকা মদ জমাট বেঁধে রয়েছে এবং এটি লাল বা সাদা ছিল কিনা তা সঠিকভাবে জানা সম্ভব হয়নি।